কত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন? কোন সূরা দুটি কিয়ামতের দিন মুমিনকে ছায়া প্রদান করবে? দুইটি কোশ্চেন অপশন পেয়ে যাবেন এবং তিনটি কোশ্চেন উত্তর দিতে পারলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার রয়েছে। আপনারা কি ইচ্ছুক?
অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই।
ভাইয়াদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কত বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন?
বাইশ বছর বয়সে।
কত?
বাইশ।
বাইশ।
হ্যাঁ।
আপনি?
জি, বাইশ।
বাইশ। বাইশ কেন?
যে বাইশ করা হচ্ছে।
বাংলাদেশের আইনের জন্য?
না না, বাংলাদেশ আইনের জন্য না। আসলে সাল্লাম প্রথম স্ত্রীর নামটা আমার অবশ্য এখন মনে আনহু, ওনার চল্লিশ বছর বয়সে তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহু ওনাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু।
বাইশ বছর বয়সে উনি বিবাহিত ইয়ে করে আর কি ওনাদের।
আমি কি অপশন দিব?
হ্যাঁ জি অবশ্যই অপশন।
অপশন হচ্ছে পঁচিশ বছর, সাতাশ বছর, তিরিশ বছর।
সাতাশ তিরিশ,
পঁচিশ, সাতাশ, তিরিশ।
পঁচিশ সাতাশ তিরিশ না, পঁচিশ বছর। হ্যাঁ পঁচিশ।
পঁচিশ বছর। ভাইয়া?
সাতাইশ।
সাতাশ। দর্শক আমরা দেখতে পারতেছি, তাহলে এটাই নিয়ে নিলাম। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পারতেছি যে বড় ভাই যে উত্তরটি দিয়েছে পঁচিশ বছর, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতে নারীদের সর্দার হবেন কে? জান্নাতে পুরুষদের সর্দার হবেন কে?
হুম, জান্নাতে পুরুষদের সর্দার হবে কে? ইসলামী মাইন্ডে তো বলা হয় যুবকদের, যুবকদের ভিতরে।
মানে যুবকদের। ভাই বলতে পারবেন?
হ্যাঁ আমার মানে ইয়েতে আছে, বাট একটা ঘটনা শোনা গেছে যে একজন সর্দার হবে, সেটা হচ্ছে যে আপনার হযরত হারুন নাকি আর নাই।
অপশন দিলে ভালো হতো।
হিংস দেব?
হ্যাঁ হিন্স দিলে ভালো হয় বেশি।
অপশন হচ্ছে, শেষ কোশ্চেনে কিন্তু আর অপশন পাবেন না। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু।
না, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, ইয়া হোসাইন হোসাইন হোসাইন।
হাসান নাকি হোসেন? হোসেন। আপনি
হোসেন।
এটাই নিয়ে নিব।
হ্যাঁ এটাই নিয়ে নেবেন।
দর্শক আমরা দেখতে পারতেছি যে ভাই এবার যে উত্তরটি দিয়েছে যে জান্নাতের পুরুষদের সর্দার হবেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতে সর্বপ্রথম মানে জান্নাতীদেরকে কি খাবার দেওয়া হবে?
হাউজে কাউসার পানি পান করানো হবে।
হাউজে কাউসার।
জি জি জি।
আপনি?
জানা নাই।
জানেন না? এটাই নিয়ে নিব।
জি আপনি এটা নিতে পারেন অবশ্য। হ্যাঁ,
আমি অপশন দেই, যদি পারেন তাহলে, যেহেতু দুইটি উত্তর দিয়েছেন আমাদের চ্যানেল থেকে ছোট্ট একটা পুরস্কার আপনি অবশ্যই পাবেন, কিন্তু আমি অপশন এই জন্য দিচ্ছি যে আপনি যাতে পুরস্কারটা পারেন এবং নিজে যাতে জানতে পারেন। অপশন হচ্ছে যে মাছের কলিজা, অপশন হচ্ছে দুধ বা মধু।
বলা হয়েছে যে দুধ, ইয়া মধু, সরি মধু, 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 হ্যাঁ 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 হ্যাঁ।
মধু হচ্ছে বেসিক্যালি জান্নাতি খাবার। দর্শক, উত্তরটি হবে হচ্ছে মাছের কলিজা, মানে মাছের কলিজা দিয়ে কাবাব বানিয়ে দেওয়া হবে জান্নাতীদের প্রথম খাবার। সো ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আর রহমান।
বেসিক্যালি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের মধ্যে আপনার তিনটাতে উত্তর দিতে হবে, আপনি অপশন পেয়ে যাবেন একটিতে। সো আপনি কি ইচ্ছুক?
জি।
আপনি কি ইচ্ছুক?
জি অবশ্যই ইচ্ছুক।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সূরা দুটি কিয়ামতের দিন মুমিনকে ছায়া প্রদান করবে?
উম, ইসলাম।
মানে কোন সূরা, এমন দুটি সূরা আছে কোরআনের যেটা কিয়ামতের দিন মুমিনকে ছায়া দান করবে?
সাধারণ ইয়াসিন আছে আর আর রহমান আছে।
সূরা ইয়াসিন আর সূরা, আচ্ছা আমি কি অপশন দিব?
আর রহমান। জি বলেন।
আচ্ছা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা ইয়াসিন, আর রহমান, আর রহমান, আলে ইমরান।
সূরা ইয়াসিন আর হলে সূরা বাকারা।
আমরা এটাই নিয়ে নিব।
জি।
দর্শক, উনি কিন্তু একটি পেরেছে আর একটি হচ্ছে পারে নাই, সূরা বাকারা এন্ড হচ্ছে সূরা আলে ইমরান। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বছর বয়সে বিবাহ হয়েছিল?
রাসূল সাল্লাল্লাহু কত সাল
বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
মানে বিয়ে হয়েছিল? পঁচাত্তর না, জি।
অপশন দিব পঁচিশ, সাতাইশ, তিরিশ।
পঁচিশ।
পঁচিশ, শিওর?
হ্যাঁ। জি শিওর।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই?
কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই? হুম, এটা হলো আহ, কোন সূরা একটু?
যেহেতু আপনি একটা প্রশ্ন পারেন নাই, আপনাকে দিলে সমস্যা নেই। সূরা তাওবা, সূরা আর রহমান, দুটির একটি।
সূরা তাওবা।
সূরা, জি দর্শক, প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর।
তাওবা।
ভাই যদি আরেকটি কোশ্চেন উত্তর দিতে পারতো, ভাই হয়তো আমাদের থেকে পুরস্কার পাইতো। যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য এবং দোয়া করবেন আমাদের জন্য। আসসালাম।